তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলেন, বান্দা জীবনে বহুত গুনাহ করেছো, অনেক গুনাহ করেছো, জীবনটাই কাটায়া দিয়েছো গুনার সাগরে। গুনার কারণে তুমি পা ফালানোর জায়গা নাই, তোমার কদমে কদমে গুনাহ, এই পরিমাণ গুনাহ করেছো, গোটা দুনিয়া তোমার গুনাহ দিয়ে ভরপুর হয়ে গেছে, তারপরেও কোনো চিন্তা নাই। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ বলে দিলাম, নিরাশ হওয়ার কোনো কারণ নাই, নিরাশ হওয়ার কোনো কারণ নাই। জীবনে যতই গুনাহ করো না কেন, যতই পাপ কাজ করো না কেন, যতই নাফরমানি করো না কেন, আমি রবকে একবার ডাক দিয়ে আমি আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করিয়া, নিজেকে আসামি ভাবিয়া দুইটা হাত উঠাইয়া আমি রবকে একবার ডাক দিয়ে বলো, রব ওগো মালিক, জীবনে কত নাফরমানি করেছি, কত গুনাহ করেছি, আল্লাহ দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, কিন্তু তুমি দেখেছো আল্লাহ, এখনো পর্যন্ত আমারে খাওয়াইতেছ। ও মালিক, তোমার কদমে এখনো পর্যন্ত আমাকে রেখেছো। একবার যদি দুইটা ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে মালিক রে ডাকতে পারি, দুইটা ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদো, আর মালিক রে বলো, মালিক আমি বড় অপরাধী, আল্লাহ আমারে মাফ করে দাও, মাফ করে দাও। আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা যা, তুই যেহেতু তোর গুনার জন্য আমি রবের কদমে লুটিয়ে পড়েছিস, আমি রবের কাছে হাত দুখানা উঠাইলি, আমি আল্লাহ তোরে ওয়াদা দিলাম, তোর জীবনের সমস্ত গুনাহগুলি আমি মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রব বলে, তুই যেহেতু আমি রবের কাছে আত্মসমর্পণ করলি, আমি আল্লাহ তাআলা যতগুলি গুনাহ তোর মাফ করে দিয়েছি, আমি আল্লাহ তাআলা ওই পরিমাণ নেকি আবার বোনাস স্বরূপ তোমার আমল নামায় দান করে দিলাম। সুবহানাল্লাহ। আমরা ওয়াজ মাহফিলে বসে, আলোচনার মজমায় বসে কেউ বুট খাইতেছি, কেউ বাদাম খাইতেছি, কেউ আবার মনে করেন কটকটি খাইতেছি, কেউ পাপড় খাইতেছি। এইভাবে ওয়াজ শুনলে কিয়ামত পর্যন্ত ওয়াজ শুনবেন, হেদায়েত তো আসবেই না। এই ওয়াজ শুনে চারিয়ানা বসার ফায়দা হবে না। কথা বলেন ঠিক কি? চারিয়ানা বসার ফায়দা হবে না। কারণ আপনি বসছেন কোথায় বুঝতে হবে। এমন একটা মজমায় বসছেন, কোন কথায় আপনার দিলের হালত পরিবর্তন হবে এটা বলা বড় কঠিন।
এই জন্য আমাদেরকে আদব শিক্ষা করতে হবে, আদব শিখতে হবে। যখন কোনো ওলামা ইকরাম কথা বলবে, যখন তাদের সামনে আমরা বসবো, আদবের সঙ্গে আধা ঘন্টা শুনি, সমস্যা নাই, আমার সমস্যা আমি চলে যাব, কিন্তু যতক্ষণ বসে থাকবো আদবের সাথে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, আর সামনের দিকে যাব না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেহেতু বলেছেন, বান্দা অযাহিরু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, তোমরা প্রকাশ্যে অপ্রকাশ্যে সমস্ত গুনাহ খাতাগুলি ছেড়ে দাও। তাহলে আমরা আজকের এই মাহফিল থেকে ওয়াদা দিতে পারি, ওয়াদা নিতে পারি, আর জীবনে কোনো গুনাহ করব না। কারণ আপনার আমার মালিক আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিন্তু ভালোবেসেই আমাদেরকে বলেছেন। আল্লাহ ইচ্ছা করলে পারত, বান্দা তোমাদেরকে দুনিয়ার ভেতরে সৃষ্টি করেছি, এখন তোমরা যেভাবে ইচ্ছা সেইভাবে চলো, কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে তোমাদেরকে ধরবো আর জাহান্নাম ভরাবো। আল্লাহ জানে আমি না আমার বান্দাদেরকে ভালোবাসি, আমি মহাব্বত করি, যার কারণে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বান্দাদেরকে বলতেছেন, বান্দা আমার চাইতে বড় দয়ালু আর ক্ষমাশীল কেউ নাই, আমি আল্লাহ বড় ক্ষমাশীল এবং বড় দয়ালু। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলেন, বান্দা জীবনে বহুত গুনাহ করেছো, অনেক গুনাহ করেছো, জীবনটাই কাটায়া দিয়েছো গুনার সাগরে। গুনার কারণে তুমি পা ফালানোর জায়গা নাই, তোমার কদমে কদমে গুনাহ, এই পরিমাণ গুনাহ করেছো, গোটা দুনিয়া তোমার গুনাহ দিয়ে ভরপুর হয়ে গেছে, তারপরেও কোনো চিন্তা নাই। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ বলে দিলাম, নিরাশ হওয়ার কোনো কারণ নাই, নিরাশ হওয়ার কোনো কারণ নাই। জীবনে যতই গুনাহ করো না কেন, যতই পাপ কাজ করো না কেন, যতই নাফরমানি করো না কেন, আমি রবকে একবার ডাক দিয়ে আমি আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করিয়া, নিজেকে আসামি ভাবিয়া দুইটা হাত উঠাইয়া আমি রবকে একবার ডাক দিয়ে বলো, রব ওগো মালিক, জীবনে কত নাফরমানি করেছি, কত গুনাহ করেছি, আল্লাহ দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, কিন্তু তুমি দেখেছো আল্লাহ, এখনো পর্যন্ত আমারে খাওয়াইতেছ। ও মালিক, তোমার কদমে এখনো পর্যন্ত আমাকে রেখেছ।
একবার যদি দুইটা ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে মালিক রে ডাকতে পারি, দুইটা ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদো আর মালিক রে বলো, মালিক আমি বড় অপরাধী, আল্লাহ আমারে মাফ করে দাও, মাফ করে দাও। আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা যা, তুই যেহেতু তোর গুনার জন্য আমি রবের কদমে লুটিয়ে পড়েছিস, আমি রবের কাছে হাত দুখানা উঠাইলি, আমি আল্লাহ তোরে ওয়াদা দিলাম তোর জীবনের সমস্ত গুনাহগুলি আমি মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রব বলে তুই যেহেতু আমি রবের কাছে আত্মসমর্পণ করলি, আমি আল্লাহ তাআলা যতগুলি গুনাহ তোর মাফ করে দিয়েছি, আমি আল্লাহ তাআলা ওই পরিমাণ নেকি আবার বোনাস স্বরূপ তোমার আমল নামায় দান করে দিলাম। সুবহানাল্লাহ।